আমি তো আগে জানতামই না যে এত সহজে এত মজার ভাপা পুলি পিঠা তৈরি করে নেওয়া যায়, একসঙ্গে অনেকগুলি ভাপা পুলি পিঠা তৈরি করে নেওয়া যায়। খুব সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে খুব সহজে ভাপা পুলি পিঠা তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই ভাপা পুলি পিঠাগুলি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। এই ভাপা পুলি পিঠাগুলি এভাবে যদি তৈরি করে নেওয়া হয় তাহলে কিন্তু একসঙ্গে অনেকগুলি ভাপা পুলি পিঠা তৈরি করে নেওয়া যায়। এখানে আমি 1 কাপ কোরানো ফ্রেশ নারকেল দিয়ে দিয়েছি। এখানে খেজুরের গুড় 1 কাপ, এলাচ দিয়ে দিয়েছি, দারচিনি দিয়ে দিয়েছি। এলাচ দারচিনি যারা পছন্দ না করে তারা চাইলে এলাচ দারচিনিগুলি বাদ দিতে পারে। এভাবেও কিন্তু নারকেলটাকে কষিয়ে নেওয়া যায়। কিছুক্ষণ এভাবে আমি হাই হিটে নারকেলটাকে কষিয়ে নিয়েছি যেন নারকেল থেকে পানি না ছাড়ে। নারকেলটা অনেক সময় দেখা যায় যে লো হিটে জাল করলে নারকেল থেকে অনেক পরিমাণ পানি আসে। এখানে আমি একটু হাই হিটে নারকেলটাকে ভেজে নিয়েছি। নারকেলটা ভেজে এখানে দিয়ে দিয়েছি 1.5 কাপের মতন পানি। 1.5 কাপ পানি দিয়ে দিয়ে দিয়েছি লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন লবণটা পানির সঙ্গে ভালোভাবে মিশে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি প্রায় 2 কাপের মতন চাউলের গুঁড়া। 2 কাপের চেয়ে একটু কম হবে চাউলের গুঁড়া। দিয়ে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ মিক্স করে নেব যেন এই চাউলের গুঁড়াটা ভালোভাবে সিদ্ধ হয়। এভাবে নেড়ে চেড়ে চুলার জাল লোতে রেখে 5 থেকে 6 মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি। যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এই আটাগুলিকে ভালোভাবে মেখে নিতে হবে। একটু গরম অবস্থায় মেখে নিলে ভালো হয়, একদম সফট হয়, ডোটাও পারফেক্ট হয়। তো এখন ভালোভাবে এভাবে মথে নিচ্ছি। যত বেশি মথা হবে তত কিন্তু সফট হবে আর নরম হবে। এই যে এখন 2 টুকরো করে নিয়েছি এই আটাগুলিকে, 2 টুকরো করে তারপরে আমি আরেকটু মথে নিচ্ছি। দিয়ে দিচ্ছি উপরে কিছু শুকনা আটা দিয়ে এভাবে আমি বেলে নিচ্ছি। রুটিটা বেলে নেব একটু মোটা করে। মোটা করে বেললে কি হবে, রুটিটা ফেটে যাবে না।
অনেক সময় আমরা পাতলা করে বেলি, তখন কিন্তু রুটিটা ছিঁড়ে যায় বা ফেটে যায়। একটু মোটা করে বেললে ছিঁড়েও না, ফেটেও যায় না, আর পিঠার ডিজাইনটাও কিন্তু সুন্দর হয়। তো এখন সাইড থেকে কেটে স্কোয়ার করে নিচ্ছি পিঠাটা, যেন যখন রোল করব তখন যেন সুন্দর দেখা যায় আর পিঠাটাও যেন একবারে চারদিকে সমান হয়। এভাবে হাত দিয়ে পুরো পিঠাতে আমি নারিকেলগুলি ছড়িয়ে দিয়েছি। এভাবে ছড়িয়ে দিলে কিন্তু পুরো পিঠার ভিতরেই নারকেলগুলি থাকবে আর প্রত্যেকটা পিঠার ভিতরেই কিন্তু কামড় পড়বে, দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এভাবে সবগুলি নারকেল দিয়ে পিঠাটাকে আস্তে আস্তে করে বটে নিচ্ছি। বটে তারপরে পিঠাটাকে এভাবে মুখটাকে বন্ধ করে দেব যেন ছুটে না যায়। এভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে যেন রুটিটা ছুটে না যায়। রুটিটা ছুটে গেলে কিন্তু নারকেলগুলি বের হয়ে যাবে, তখন কিন্তু পিঠাটা সুন্দর হবে না। এভাবে চেপে চেপেই কিন্তু আমি মুখটাকে বন্ধ করে দিচ্ছি। মুখটাকে বন্ধ করে আবারও একটু রোল করে নিচ্ছি। এভাবেই কিন্তু দুইটা পিঠা আমি তৈরি করে নিয়েছি। তো এখন গরম পানির উপরে একটা ছিদ্র করা ঝাঁঝরি দিয়ে তারপরে ঝাঁঝরির উপরে ভিজানো একটা কাপড় দিয়ে দিয়েছি যেন পিঠাটা ঝাঁঝরিতে লেগে না যায়। যখন গরম হয়ে গেছে পানি, তখন পিঠা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব যতক্ষণ পর্যন্ত পিঠাটা ভালোভাবে সিদ্ধ না হয়। ভালোভাবে সিদ্ধ না হলে কিন্তু পিঠা খেতে ভালো লাগে না, কাঁচা কাঁচা লাগে আর রুটিটাও কিন্তু নরম থাকে। যত ভালো সিদ্ধ হবে তত কিন্তু রুটিটা শক্ত হয়ে যাবে। তো এখন সিদ্ধ করা হয়ে গেছে, এ পর্যায়ে পানি থেকে উঠিয়ে নিয়েছি। যখন ঠান্ডা হয়ে গেছে তখন কিন্তু আমি এই পিঠাগুলি এভাবে কেটে নিয়েছি। যার যার পছন্দ মতো আপনারা পিঠাগুলি কেটে নিতে পারেন। আমি হাফ ইঞ্চি করে পিঠাগুলি সবগুলি কিন্তু কেটে নিয়েছি। এভাবে পিঠাগুলি কেটে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি পিঠাগুলি কত সুন্দর হয়েছে। যেমন সুন্দর হয়েছে পিঠাগুলি, তেমনি কিন্তু খেতে স্বাদ হয়েছে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।